কপালের এটা
কি দেখো না তুমি চোখে মাথা ফাটি গেছে, তুমি দেখো না, তুমি আমার মাথা ফাটা।
কি হয়েছে, কেমনে? আর মাথা ফাটা Ibrahim খালিল। আসসালামু আলাইকুম। আমি একদম বৃষ্টিময় দিনে বাইরে চলে আসছি, খুবই ভালো লাগতেছে ঝিরিঝিরি বৃষ্টি। বাট বাসায় কেউ নাই, বাসায় কেউ নাই বলতে আয়াত স্কুলে আপনাদের Ibrahim ভাই চলে গেছে জিমে, আমি বাসায় একা কি করব, তো বললাম আমাকে একটু শপিংয়ে দিয়ে দিতে, মেয়ে মানুষ শপিং দেখতেও ভালো লাগে। সো চলেন আজকের ভিডিও বা ব্লগটা বৃষ্টিময় দিনে শপিং থেকে শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই আমি আমার নাস্তা রেডি করছি। এখানে হচ্ছে উইটাবিক্স আছে, চেয়ার সিড। সকালে ঘুম থেকে উঠে আমি আমার নাস্তা রেডি করছি, তো এটা মিক্স করে রেখে দিব। বাকি কাজ সারতে সারতে এটা বেশ কত সময় ভিজানো হয়ে যাবে। মাঝে মাঝে এরকম ঝিরঝির বৃষ্টি অনেক ভালো লাগে। আর বৃষ্টি কিন্তু অনেক রকম আছে, সো জানি না কার কোন বৃষ্টি ভালো লাগে। আমার কাছে মানে এখন যে বৃষ্টিটা হচ্ছে এই ওয়েদারটা একরকম লাগে, ঝিমঝিম ঝিরঝির, মানে অনেক বেশি বৃষ্টি। সো এক এক ওয়েদার বা এক এক বৃষ্টির সময় মুড এক এক রকম হয়। আজকের যে বৃষ্টিটা, এই বৃষ্টিতে আমার মুডটা একদম ফুরফুরা, কারণ জানি না অনেক বেশি ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমি ফার্স্ট টিকে ম্যাক্সে যাই, ঘুরে ঘুরে একটু দেখি, দেখতেও ভালো লাগে বললাম না। আমার ধারণা আমার মতন আপনাদেরও দেখতে অনেক বেশি ভালো লাগবে। আজকে মূলত আমার কোনো শপিংই ছিল না, বাসায় যেহেতু কেউ ছিল না, একা একা বাসায় বসে কি করব, হয় ঝিমাবো আর না হইলে জানি না কি করতাম, বোর লাগতেছিল। এই জন্য বলছি আপনাদের Ibrahim ভাইকে যে আমাকে নামাই দিয়ে যেতে। তো আমি শপে গেলাম, যে ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু টিকে ম্যাক্সে এখন আহামরি তেমন কিছুই আজকে পাইনি। দেখতেছিলাম এমনি ঘুরে ঘুরে। সো একটা বাস্কেট নিলাম, যে ট্রলি নিলাম আর কি, যে দেখি ভালো লাগলে কিছু, যদি ভালো লাগে সেগুলো আমি রাখবো। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর টিকে ম্যাক্সে ঢুকলে আমার কখনোই আসলে এই ধরনের এই যে কি বলে এটাকে, ক্রিম, লোশন, তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশ, এই টাইপের এই জিনিসগুলোতে যাওয়া হয় না। স্কিন কেয়ারের জিনিসের সাইডে আমার আসলে যাওয়া হয় না। তো আজকে ভাবলাম সময় যেহেতু আছে আমি সব কিছু একটু ঘুরে ঘুরেই দেখি। তাই এখানে বক্সটা কিসের এটাই বুঝতে পারতেছিলাম না, পরে অনেক চেষ্টা টেষ্টা করার পরে আমি এটা খুলতে পারছি। কিন্তু এটা একটা বাচ্চা বাচ্চা জিনিস মনে হয়েছে। তবে হ্যাঁ, অনেক বড়রা আছেন যারা এই ধরনের কালার পছন্দ করে, তাদের জন্য থিমের জিনিস মেনলি টিকে ম্যাক্স ট্যাক্স এগুলো না থিমের জন্য ভালো আছে। খুঁজলে মাঝে মাঝে ওরা অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে, আর ওইটা যে নিয়ে আসে ওই একবারই থাকে, এরপরে আর পাওয়া যায় না। এই জন্য টিকে ম্যাক্সে কখনো কোনো কিছু পছন্দ হইলে আসলে সাথে সাথে নিয়ে নিতে হয়।
তা আমি এরকম অনেক ছোট ছোট জিনিস আছে, যেমন আমার ঘরের যে ফ্রেমগুলো সিঁড়িতে লাগাইছি, অনেকে জিজ্ঞাসা করছেন যে এটা কোথা থেকে নিয়েছি, ওটা আমি টিকে ম্যাক্স থেকে নিয়েছিলাম। আর মানে হঠাৎ চোখে লেগে গেছে, আমার এত ভালো লাগছে, আমি ওরকম টাইপেরই কিছু খুঁজছিলাম, এই জন্য আমি নিয়ে নিয়েছি। আর টিকে ম্যাক্সে যাই মাঝে মাঝে ব্যাগের জন্য, ভালো ভালো ব্যাগ দেয়, যেমন এই ডিকে এনওয়ারের ব্যাগটা, এটা কিন্তু অনেকই ছোট্ট, মানে ব্যাগ বলবো না, এটা আসলে কার্ড হোল্ডার টাইপের। সো ওইটা অনেকই ছোট ছিল, আমি জাস্ট একটু দেখলাম। আর এখানে উপরে যেহেতু আমি দেখি আমার কালারের একটা রাগ এখানে রাখা।
কি কিনলা?
না, আমি
যে মোটা জ্যাকেট, কি কি কিনলা?
যে বৃষ্টি
হ্যাঁ, কি কি কিনলা?
না, বাথরুমের জন্য একটা টাওয়াল আর এটা matching matching. Nice, thank you.
আর কিছু না?
না, এখন যাইতে হবে, টাইম আছে।
কোথায় যাবা? না, বেশি টাইম তো নাই।
আমি রেঞ্জে এক চক্কর ফুট করে, নাহলে কালকে আমাকে নিয়ে আসতে হবে।
আচ্ছা, তাহলে রেঞ্জে
আজকে না হলে। কে
কিছু দেখো না,
না, কি হয়েছে?
বহুত বড় কানা, তুমি কিচ্ছু দেখো না,
না, কি হয়েছে
I'm not gonna say it. It's not nothing about me. Nothing about me.
তাহলে?
তুমি কিচ্ছু দেখো না।
না
তুমি এতক্ষণ হয়েছে গাড়িতে আসছো, আমি 1 মিনিট ধরে ভিডিও করতেছি, তুমি কিচ্ছু দেখো না, তুমি কানা।
না, আজব, কারা আমাকে
এবার বুঝো তোমার খেয়াল কই থাকে,
Not me.
not me.
Nothing about me.
তুমি কিচ্ছু দেখো না।
পা ভাঙছে
No, no.
দেখি,
পা ভাঙছে, ও পা ভাঙছে,
চোখ তো ঠিক আছে, আগে তো পা চোখ
চোখ ঠিক আছে, আর কিছু না দেখো তাই না?
কপালের এটা
কি দেখো না তুমি চোখে?
কি হয়েছে কেমনে?
মাথা ফাটি গেছে, তুমি দেখো না, তুমি আমার মাথা ফাটা, তুমি আমার পা খোঁজো, তুমি আইসা
ও মা, বাড়ি থেকে বেরোনোর সময় রুবেলের মতো বান্ধে বেরোয়, এখনো বান্ধা, আমি কেমনে বুঝবো যে মাথা ফাটছে কি কেমনে?
তো রক্ত বাইরে না এখানে।
বাট ওটা তো ওই মাথা ইসের মতন মনে হচ্ছে, কেমনে ফাটছে?
ওই তো জিমে শাওয়ারের ভিতরে একটা ইয়েতে সোপের ইয়েতে লাগছে। আচ্ছা বলতেছি পরে।
আমি ওই দিনই শপে যেয়ে এগুলো পছন্দ করে রেখে আসছিলাম, যদি এটা কিনি তো ভাবছিলাম যে এগুলা নিয়ে আসবো। তো আমাদের এই লাইটটা চেঞ্জ করার ইচ্ছা ছিল, লাইট চেঞ্জ করার একটা ব্যবস্থা করে ফেলছি, দেখা যাক এটা কেমন হয়। এটাকে দিতে হবে, সুন্দর করে সেট করতে হবে।
ওকে, তুমি তুমি এটা একটু হাতে ধরো, আমি এটাকে একটু লম্বা করার চেষ্টা করি।
ধরলাম। এই যে এখানকার জন্য এটা পছন্দ করছি, পরে একদম সুন্দর করে আরো সেট আপ করবো। এখন কোনো রকম দেওয়ার জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য, পরে এটা খুলে খুলে সিঙ্গেল করে করে সুন্দর করে আমি হচ্ছে দিব। লাইট অফ করতে হবে আর এই লাইট দিতে হবে।
তাই নাকি? এইভাবে?
Yes,
তো happy birthday to you, happy birthday to you.
ready.
হয়েছে?
হ্যাঁ যাক, এই কর্নারটা ঠিক যেমন চাইছিলাম আলহামদুলিল্লাহ তেমন হয়েছে। এটা আমার শখ ছিল, এটা আমার ড্রিম ছিল যে এই কর্নারটা এরকম হবে। শুধু একটা জিনিস নিয়ে আমি একটু প্যারা খাইতেছি, সেটা হচ্ছে প্লাগটার কোনো কিছু যদি কর্নারে থাকতো তাহলে জিনিসটা সুন্দরভাবে সেট হয়ে ওই কর্নারে চলে যেত, এখানে এরকম থাকতো না, এটা দেখতে খারাপ লাগতেছে। তো এটা কোনো ব্যবস্থা করা যায় কিনা পরে দেখবো, এখন না। সো এই দেখেন, তো জানাবেন আপনারা যে আমার এই শখের জিনিসটা কেমন হইল। আর মাথা ফাটা Ibrahim খালিল আপনার কাছে কেমন লেগেছে?
সুন্দর সুন্দর হয়েছে, ঠিক আছে, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই কর্নারের জন্য পারফেক্ট,
হ্যাঁ ঠিক আছে, এই কর্নারের জন্য এটাই বেস্ট।
কারণ আমি শিন, টিমো বা এগুলো জিনিস সবাই যেখান থেকে কেনে সব কিছুর দাম কম্পেয়ার করে আমি দেখছি যে আমার লোকালটাই ঠিক আছে, কারণ ওইখানে আরো দাম বেশি লাগছে, আর প্লাস আমি ফেরত দেওয়াটা অনেক বেশি ঝামেলা। তো আর এখানে যে সব থেকে নিয়ে আসছে আমার রিসিট আছে, আমি 14 দিনের ভিতরে ভালো না লাগলে কোনো কিছু হইলে আমি চেঞ্জ করতে পারবো, এই জন্যই আর মূলত এখান থেকে নিয়ে আসা। ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা আমার মাথা চেক করি কতটুকু খাত রক্ত হয়েছে।
না না না, আমি খুবই ভয় পাই।
কেন ভাই মাথা চেক করি।
Thank you. জেনির আজকে বার্থডে, সো আমরা সবাই মিলে একটু যাও যাও মেহেন্দির কন্যার জন্য সবকিছু। জেনির বার্থডে আর বিয়ের দিন একদিন আগে পরে। হলো আজরাফ কাম। হ্যালো ইবা,
তোমরা যে স্টল দেও গুনিও গিয়া।
টাকা নেওয়ার জন্য। আচ্ছা, হ্যাপি বার্থডে জেনি। আমি তো নাম গুলাই ফেলে।
বছর শুরু।
বছর শুরু শুরু শুরু। যাও জেনি, তুমি যে কেটে ফেলো, এবারে নাও, বাচ্চা কাচ্চা নাও, নাকি একা কাটবা? না আচ্ছা না, প্লিজ না, প্লিজ যাও যাও জেনি।
তো তুমি বেবি লইয়া যাও গিয়া।
আপু
সবটা উঠি গেছে মানে পিকচার তুলাত লাগিয়া। সব মাত।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও
ভিডিও করেন।
লিমন ভিডিও।
খুশিতে খুশিতে একেবারে।
নিজু আমার হাত নানি রাত উঠাই না।
কাটো কাটো, 1 2 3 বলো।
Happy birthday to you. Happy birthday to you.
হিবা কোনটা চাই? হিবারে দাও। হিবা কোনটা চাই?
কেকর ফটো আলাদা তুলছে দিতে।
আজিবা কোনটা চাও? নাও চকলেট।
কোনটা চাও? This one?
chocolate.
Disha madam আরও একটা জিনিস অর্ডার দিয়েছে এখানে, তো সেটা আমি খুলে সেট আপ করার চেষ্টা করি। জিনিসটা কি, আমি এই আমাদের ডাইনিং থুকু, এটা ডাইনিং রুম তো না, এটা ড্রয়িং রুম। একটু বার্সেলোনার খেলা হচ্ছে, এদিকে একটু খেলাও দেখি, আর এখানে বক্সটাও খুলি, এটাতে কি দিছে তাহলে খোলার পরেই দেখেন।
So he's opening a box. Not just any box, but a box in general. Box in general.
okay,
But a box that might be good.
ও মা গো, এটা তো it's supposed to open like that. এখন ওকে,
Three. Ooh.
Wow,
Ooh.
এটা যেরকম দেখা যাচ্ছে,
What is it?
এটা আমরা ফিটিং করার পরে বোঝা যাবে। সাপোজ টু বি দুইটা ছোট ছোট coffee table. So I don't know এরকম দেখা যাচ্ছে কেমনে কি করব, আমি আগে এগুলোকে এক জায়গায় করার চেষ্টা করি। ডেভেনামস থেকে আমরা এই কফি টেবিলটা অর্ডার দিয়েছি, বাট আনফর্চুনেটলি এই শালারা কি করে নাই, শালাগুলা আমাদের সব কিছু দিয়েছে মনে হচ্ছে, বাট ইউজ ইয়েটা দেয় নাই, অ্যাসেম্বল ইনস্ট্রাকশন, যেভাবে আমি এটাকে ফিট করতে পারি অ্যাসেম্বল ইনস্ট্রাকশন, ওই ইনস্ট্রাকশনটাই দেয়নি। সো না দেওয়ার কারণে I think it's gonna be a little bit of struggle এটা ফিট করতে। তো আমি এরপরেও আমি ট্রাই করে যাই, let's see কোথায় গিয়ে স্টপ হই। আমি অ্যাসেম্বল করার চেষ্টা করতেছি, একটু ভিডিও খুঁজে বের করে অন্য অন্য একই রকম ইউটিউবে দেখে চাচ্ছি আর কি পারি কিনা এটা ফিট করতে। তো আমি আমার ব্রেইন এবং ইউটিউবের সাহায্য দুইটা মিলেই এটা আমি অ্যাসেম্বল করার চেষ্টা করতেছি, but it's not easy, because তারা যদি একটা জিনিসের অ্যাসেম্বল ইনস্ট্রাকশনটা না দেয়, এটা একটা বিগ মিস্টেক। ডেভেনামসের মতো একটা কোম্পানি জিনিসগুলো বিক্রি করে, একদম জিরো ইনস্ট্রাকশনে আপনি কিভাবে একটা জিনিস ফিট করবেন, এটার জন্য তাদেরকে একটা বাজে ফিডব্যাক দেওয়া উচিত।
Okay, I need another one. So
Tell me when you're done. Hello guys.
তুমি কি এখনো ভিডিও করছো?
Yep.
এখন আমি বড় টেবিলটাই প্রথমে সেট আপ করার চেষ্টা করতেছি, যেটা আমার সামনেই ছিল। সো বেসটা আগে সেট আপ করতে হবে অ্যাকর্ডিং টু the video. আমি আস্তে আস্তে করছি।
আহারে মাথাটা,
আর
আহারে মাথাটা। তো পরে কিভাবে ঠিক করা হলো? আন্দাজে নাকি দেখা হয়েছে?
পুরা ঠিক করা হয় নাই তো, আমি ইউটিউব দেখছি, বাট ইউটিউবে দেখলো এটা তো পুরাপুরি মানে এটা নাই, তো পরে নিজের একটু ব্রেন আর ইউটিউব,
না মানে কি সে দেখে ঠিক করা হয়েছে? হ্যাঁ ওকে, আমি দেখি কিছু খুঁজে পাই কিনা। জি বলেন, মাথা ফাটা রমজান।
সো কিছুটা ইউটিউব দেখে আর বাকিটা আমার ব্রেন ইউজ করে। যদিও ব্রেন মোটামুটি ভালো ছিল, আজকে ফুটো হয়ে কিছু ব্রেন কমে গেছে।
মাথা ফুটো খুলে দেখা হয়েছিল,
না খুলে দেখবো তো, এখন খুলে ফেলবো। আচ্ছা তুমি আসো।
কেমন লাগতেছে আমি বলি, ওই যে বাংলাদেশে মারামারি ফাটাফাটি হইলে রাস্তায় যে বাঁশ পিটাপিটি করে মাথা ফাটে না।
ও মানে আজকে ওই যখন যেই মহিলা বলবো না, যে মেয়েটা ব্যান্ডেজ করছে, তোর একটু উইয়ার্ড লাগবো।
হুম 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 বলা উচিত ছিল আমি যেখান থেকে এসেছি এখানে এরকম উইয়ার্ড চলতেই থাকে, সো don't ওয়ারি.
তো আমি কই কিছু করে নাই আমারও, আমি ভাবছি, আমি আবার দেখেছি আমার বউ দেখেও প্রথমে সারপ্রাইজ কি হয়েছে, পরে যখন আমার বউ তো এটা বুঝতেই পারে না যে আমি মাথা ফাটাই আইছি।
না মানে ওই যে সকালে তো আমার সাথে বেরোনোর সময় কপালে ইয়ে দেওয়া না, আয়াদত তো সেম বললো না, আহিল কি বলছিল?
হ্যাঁ আহিল তো প্রথমে দেখে কয় that's not your usual stuff, কি হয়েছে, এই দৌড়ায় দড়ি ফেলাইছে, সে সবচাইতে বেশি রিয়াকশন দিছে। What happened, মানে সে ঠিকই সারপ্রাইজ হয়েছে।
হ্যাঁ এটা কিসে লাগবে? রিল?
এই যে এই তিনটা নাম এখানে।
ও
আচ্ছা ডেভেনহামসের একটা কিন্তু খুব বাজে রিভিউ দেওয়া উচিত, বুঝছো?
কেন?
এগুলোর সাথে তো ওয়াশার দেওয়া উচিত ছিল, because washer ছাড়া এটা লাগানোটা not good, you understand? মানে সবগুলোর সাথে ওয়াশার দেওয়া উচিত ছিল। তারা
কি দিল আল্লাহ জানে। রেঞ্জে থেকে আমি হচ্ছে এটা নিয়ে আসছি। ঘ্রাণটা শুকে এত ভালো লাগছে, কারণ রেঞ্জে আমি দেখলাম যে এটা খুলে তারা রেখে দিচ্ছে যে আপনি শুকে নিয়ে আসতে পারবেন কেমন। আমার কাছে এত ভালো লাগছিল ঘ্রাণটা, তাই আমি বলছি না একটা নিয়েই নিই।
ভাল লাগছিল।
অনেক সুন্দর। আর আরেকটা সেম, এটাও রেঞ্জ থেকে নিয়ে আসছি, এটার ঘ্রাণও অনেক সুন্দর। আমি খুলি আগে, এটা কোথায় রাখবো এখন ডিসাইড করিনি, বাট রাখবো তো কোথাও না কোথাও।
খোলেন খোলেন।
আর তাছাড়া এই কফি টেবিলটা কিন্তু আমাদের আজকে নেওয়া হয়েছে। দেখছেন তো এতক্ষণ যে আপনার Ibrahim ভাই কত কষ্ট করে এটা ফিক্স করছে। এটা শুকে দেখতে হবে,
কিন্তু ডেভেনহামসের কোয়ালিটি নিয়ে আমার একটু ডাউট আছে।
ডাউট আছে। সুন্দর না?
It's okay, yeah.
সেই এই যে এই প্যাকেট। তো আপনারা কিন্তু চাইলে রেঞ্জ থেকে এটা নিতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে কাউকে পারফিউম দেওয়ার ক্ষেত্রে বা এগুলো দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে মানে গিফট হিসাবে দিতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হয়, কারণ সবার টেস্ট বা সবার হচ্ছে ঘ্রাণের ইয়ে একরকম না।
যা যা।
যেমন আমার যেটা ভালো লাগবে অন্য কারো নাও লাগতে পারে। অনেকে স্ট্রং পছন্দ করে, অনেকে আছে খুবই একদম মানে লাইট একটা মানে ঘ্রাণ পছন্দ করে। লাইট ঘ্রাণ না, এটাকে কি বলে,
অনেকে স্ট্রং পছন্দ করে, অনেকে মানে লাইটই, মাইল্ড, মাইল্ড, হ্যাঁ মাইল্ড পছন্দ করে।
মাইল্ড, মাইল্ড, হ্যাঁ মাইল্ড, বাট আমার কাছে ভালো লাগে, বিশেষ করে ঘরে গিয়ে। খুলে ফেলবো,
আপ টু you, এটা তো আমি জানি না।
খুলে ফেলি,
হ্যাঁ খ্যাপ খোলো
থাক পরে খুলবো না, এখন এখন এখানে রাখি,
পরে। হ্যাঁ, সারা রাত এখানে আনাকামের নষ্ট করার দরকার নেই, পরে করো। ওকে,
নষ্ট করার দরকার নেই। আচ্ছা, এটা নিয়ে আমি চিন্তা আছি যে এটা এখন কোথায় রাখবো।
আচ্ছা
এটা আপাতত এখানে থাক, এই দুইটা থাকবে এখানে।
আচ্ছা, তুমি সাজায় ফেলো, তারপর আমরা দেখাচ্ছি কি করি।
এটা হচ্ছে রাত্রে এখন ঘুমানোর সময় খুলে ফেলতে হবে, কারণ ব্লাড বন্ধ করা পর্যন্তই রাখতে বলছিল। তো একটু কাজ টাজ করে এখন হচ্ছে আমরা এটা, আমার মনে হয় উপর দিয়ে টান দিলে, চুলের উপর দিয়ে টান দিলে চলে আসবে।
বাট এটাতে আগে ভাগে চেক করো না। আচ্ছা চলে আসবো বুঝছি। এটাতে আগে চেক করো নাই, এখন যদি এটার ভিতরে ইয়ে হয়, আচ্ছা কাটা জায়গা দেখার দরকার নাই। ব্যাপার হচ্ছে কি, যদি এখন এটাতে সেলাই করা লাগে বা এটাতে যদি গ্লু দেওয়া লাগে, আমরা তো কি, তাহলে তুমি একটু দেখো, কাছে থেকে এসে দেখতে হবে।
তো এখন ইমার্জেন্সি যাইতে হবে। আর এই সবুজ গাছটা এখানেই থাকবে, কারণ এখানে এটা সুন্দর লাগছে। ওইখানকার জন্য যেহেতু ওইটা এনে ফেলেছি, সো এটা আর এখান থেকে এখন সরাবো না, এটা এখানেই থাকবে। এখানকার এই মিররটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, আর আজকে এটা দেওয়ার পরে কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমি খাদির ড্রেসটা আজকে পরছি, এই যে খাদির এই ড্রেসটা পরে খুবই আরাম এবং খুবই ভালো প্রাইস হিসাবে। আমার কাছে ইদানিংকালে খাদির আমি খুব বড় ফ্যান। আর জামাটার সাথে কিন্তু এই ওড়নাটা না, এটা ওড়নাটা আমার অন্য একটা ড্রেসের, সো এই তো এরকম, কিন্তু লাইট একটা বেবি পিঙ্ক, খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে ঠিক আছে। আচ্ছা, আর গতকালকে অনেকে ভিডিওতে বলছেন যে এখানকার ফ্রেমের চেঞ্জ করে এখানে ছবি ঢুকাইতে হবে। ছবি আমি যখন ঢুকাবো, যখন আমি এটা দেখতে দেখতে বোর হয়ে যাব, বাট এটা কিন্তু এইটাই আসছে, আমি এটাই ওয়ালে টাঙাতে পারবো। আর আপনারা সবাই বলছেন যে এখানে সাইজটা দেওয়া আছে, কারণ মানুষ কিছুদিন পর পর যখন আমি এটা দেখতে দেখতে বোর হয়ে যাব, আমি চাইলে এখানে চেঞ্জ করে অন্য ছবি দিতে পারবো, অন্য যে কোনো ধরনের প্রিন্ট এনে আমি এখানে দিতে পারবো, পেপার যেগুলা। সো এই জন্য সাইজ দিয়েছে যেন আমি পরবর্তীতে কোনো ছবি লাগাতে গেলে বা অন্য কোনো পিকচার লাগাইতে গেলে তখন যেন আমি এই সাইজ দেখে আনতে পারি এবং এইটার মাপেই যেন হয়, এই জন্য ওখানে সাইজটা দিয়ে। বাট এটা কিন্তু এটার সাথে এইভাবে আসছে। সো আমি চাইলে এটা পরে চেঞ্জ করতে পারি, চেঞ্জ করব যখন এটা দেখতে দেখতে বোর হয়ে যাব, তখন আমি ডিফারেন্ট কিছু লাগাবো, তখন ইনশাল্লাহ সেটাও আপনারা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় দিনটা তো ভালো গেল, কিন্তু আপনাদের Ibrahim ভাই অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেছে আল্লাহর রহমতে। তেমন মানে অনেক বড় কিছু হয় নাই, কারণ মাথা তো অনেক আরও বেশি আঘাত লাগতে পারতো। বাট এখন আমি খুলে দেখলাম যে বেশি না, একটু হালকা মানে চামড়াটা, হ্যাঁ স্কিন যেটা, ওটা একটু কাটছে।
স্কিনটা, হ্যাঁ স্কিনটাই ফাটছে।
আর মাথা তো আরও মনে হয় গোসল করতেছিল তখন,
তবে যখন হয়েছে শাওয়ারের মধ্যে আমি পানি দিচ্ছি, যখন দেখছি ব্লাড বের হচ্ছে, মানে প্রথমে তো বাড়ি খেয়েছি, বাড়ি খাওয়ার পরে আমি প্রথমে হাত দিলাম যে আসলে কি ফাটছে কিনা, মানে কোনো জায়গায় বাড়ি গেলে তো আমাদের ফার্স্ট ইনস্টিংক্ট কাজ করে যে ফাটলো কিনা, ফাটলো। প্রথম ভাবলাম না কিছু হয় নাই, আবার পানি ছাড়ছি, পানিতে সাথে গল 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 গল।
আরও মনে হয় যে লং টাইম ভিজাও ছিল বা জিম টিম সব কিছু করে স্কিনটা অনেক নরমও ছিল, এই জন্য হয়তো বা মানে ব্লাড, আচ্ছা যেটাই হোক, বাট আলহামদুলিল্লাহ যে বেশি বড় কিছু হয় নাই, অল্পর উপর দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেলাই লাগতে পারতো, গ্লু লাগতে পারতো, বাট আল্লাহর রহমতে ওইরকম কিছু না, কয়েকদিন পরেই ড্রাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেটাই। আর দেখলেন তো যে হচ্ছে ঘরের কফি টেবিল আর হচ্ছে সিঁড়িতে উঠে যে কর্নারে যে ফ্লাওয়ার লাইট সব কিছু মিলে, কিন্তু আমি হ্যাঁ কফি টেবিলটাতে একদমই হ্যাপি না, কারণ দাম হিসাবে কফি টেবিলটা সেরকম ভালো না। এটা আমি ডেভেনামসের থেকে অর্ডার করছি, ডেভেনামস অনলাইন অ্যাপে গেলে যে ইয়ে করে অর্ডার করা যায় সেখান থেকে। কিন্তু এটার দাম ছিল হলো 55 পাউন্ড, না সরি 155 পাউন্ড, বা ডেলিভারি দেবো না 160-65 পাউন্ড এরকম। সো এখন যেহেতু অনলাইনে অফার চলছিল সেই হিসাবে এটা আমি কিনছি হলো 80 বা 85 পাউন্ড এরকম, কিন্তু সেই হিসাবে জিনিসটা একদমই ভালো না আমি বলবো প্রাইস হিসাবে।
একদম ঠুনকো ঠুনকো একটা জিনিস দিছে, ইভেন ফিটিংটাও এটা ভালোভাবে ফিটিংই হবে না, মানে তারা বানানোই এই সিস্টেমে, it's not even well fitted.
হ্যাঁ, তো hmm hmm না খুব ঠুনকো, মানে এটা বোঝাই যাচ্ছে যে ঠুনকো।
আমাদের আগেরটা অনেক
এটা মনে হয় 20-40 পাউন্ড হইলে, 40-50 পাউন্ড হইলেও মনে হয় বেশি হবে, এটা আর কি মনে হচ্ছে। বরঞ্চ আমার আগের যে চারকোনা যে কফি টেবিলটা ছিল ওইটা আমরা হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছিলাম, 45 বা 50 পাউন্ডের ভিতরে ছিল। ওইটা অনেক বেশি ভালো এবং স্টিল এখনও মজবুত আছে। ওইটা সরানোর একটাই কারণ, কারণ আমাদের এগুলো হচ্ছে এটার কি বলে মার্বেল, রিয়েল মার্বেল না,
Marble coated.
হ্যাঁ, মার্বেল কোটেড। সো একটু ইয়ে হয়ে গেছিলো দেখে চেঞ্জ করে ফেলছি। বাট এটা নিয়ে আমি হচ্ছে এখনও চিন্তায় আছি যে কি করব, একটু চিন্তা ভাবনা করি, পরে দেখা যাবে যে এটার কি অবস্থা হয়। যাই হোক না কেন, সো আজকে সব কিছু মিলায় দিনটা তো গেল এরকম। সবাই আজকের মতন ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং অবশ্যই যেন আমাদের সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ যেন রক্ষা করে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।